সারাদিন ব্যাপী বৃষ্টি, মনটা চাচ্ছিল কিছু চটপটা খাই। তখন আমার মনে পড়ে গেল এই রেসিপিটা, যেটা আমি অনেকদিন আগে একটা আপুকে বানাতে দেখেছিলাম। তো চলুন শুরু করি। সেজন্য নিয়ে নিয়েছি মুসুরি ডাল। আমি কিন্তু আদো ভাঙা যে মুসুরি ডালটা সেটা নিয়েছি। এরপরে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে টকটা তৈরি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই টকটা কিন্তু সেই মজা হয়। তেঁতুলের মাঠটা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, তারপরে ছেঁকে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি ম্যাজিক মশলা, ভাজা জিরের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি, আরও দিচ্ছি চিলি ফ্লেক্স। এরপরে এটাকে সুন্দরভাবে নেড়ে টকটা তৈরি করে নিব। এই টকটা কিন্তু চটপটি, ফুচকা সব কিছুর সাথেই বেশ ভালো লাগে। এবারে এটাকে আমি ফুটিয়ে নিব, তাহলে আর নষ্ট হওয়ার ঝামেলা থাকবে না, অনেকক্ষণ পর্যন্ত এটা ঠিক থাকবে। তো যখন এটা বলক চলে এসেছে তখন এটাকে আমি নামিয়ে নিব। এবারে আমি পেঁয়াজুগুলা তৈরি করে নেব। এভাবে পেঁয়াজু তৈরি করলে সেটা কিন্তু বেশ মজা হয়, অনেক ক্রিস্পি হয়। তো আমি আধা ভাঙা মুসুরি ডালের ভিতরে দিয়ে দিলাম বেসন এক চামচ, আর হচ্ছে চালের গুঁড়া, পেঁয়াজ কুচি পরিমাণ মতো, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়ার গুঁড়া। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। এখন এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। যারা চটপটি ফুচকা পছন্দ করেন তারা নিঃসন্দেহে এই রেসিপিটা করতে পারেন, অনেক মজা হয়, সম্পূর্ণ ভিন্ন স্বাদের এবং খুবই ভালো লাগে। আমি তো এটার প্রেমে পড়ে গেছি, বাসার সবাইও অনেক পছন্দ করেছে। আমি এই ডালটাকে মেখে আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। এবারে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আসলে নতুন কোনো খাবার ট্রাই করতে খুবই ভালো লাগে এবং যখন দেখি রেজাল্টটা অনেক ভালো এসেছে, সবাই পছন্দ করছে, তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। যে কোনো কিছু রান্না করার পরে যদি তৃপ্তি করে খায়, এটাই কিন্তু একজন রাঁধুনির সার্থকতা। পেঁয়াজুগুলো মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে গেছে এবং অপর সাইডে উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে বেশি সময় কিন্তু এই পেঁয়াজুটা ক্রিস্পি থাকবে। দেখুন কি সুন্দর পেঁয়াজুগুলো হয়েছে, দেখেই মনে হচ্ছে যে খুবই সুস্বাদু। এই পর্যায়ে আমি পেঁয়াজুগুলোকে তুলে নিব, কারণ উঠানোর পরে কিন্তু আরেকটু কালার হবে। এভাবে কিন্তু খাওয়া যাবে মিনি পেঁয়াজু হিসাবে। এরপরে তো আমি নেক্সট প্রসেসিংয়ে যাব। তো আমি সবগুলো পেঁয়াজু ভেজে নিয়েছি। এবারে আমি এটাকে সাজিয়ে নিচ্ছি টক এবং অন্য অন্য সালাদ দিয়ে।
তো সালাদে আমি নিয়েছি শসা, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। বৃষ্টির দিনে এরকম টক ঝাল মিষ্টি খাবারগুলো কিন্তু বেশ ভালো লাগে। তো এবারে আমি পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর চোখ বন্ধ করে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অনেক বেশি টেস্টি। এই খাবারে টকের পরিমাণ কিন্তু বেশি দিতে হবে। পেঁয়াজুগুলাকে কিন্তু ডুবিয়ে দিতে হবে টকের মধ্যে, তারপরে কিছুক্ষণ রেখে খেয়ে নেবেন। সেই স্বাদ, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আজ এ পর্যন্ত সবাই সবার যত্ন নেবেন, সবার ভালোবাসা দিবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।